আজকের গল্প হলো একটা মন্দিরের। এই মন্দিরটি হলো ব্যাঙ্গালোরের বেশ পুরনো প্রসিদ্ধ একটি মন্দির। আমাদের সকল আরাধ্য দেবদেবীর পূজা অর্চনা এই মন্দিরেই সম্পন্ন হয়। আলাদা আলাদাভাবে সকল দেবদেবীদের একই মন্দিরের মধ্যে প্রতিস্থাপন করা হয়েছে।
Go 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 go.
এখানে হচ্ছে শ্রীকৃষ্ণের মন্ত্রপাঠ, পূজা অর্চনা, আর সুসজ্জিত হয়ে রয়েছেন শ্রীকৃষ্ণ। এখানে রয়েছেন আমাদের সিদ্ধিদাতা গণেশ, আর তারই ঠিক পাশে এখানে রয়েছেন মহাদেব আর পার্বতী।
I can't walk.
Go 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 go. Go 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 go.
আমাকে ব্লেসিং দেবে?
ইয়েস.
একেবারে দক্ষিণ ভারতীয় আদলে গড়া রয়েছেন মহাদেব আর পার্বতী। এখানে রয়েছেন সাই বাবা। এখানে আমি আর আমার ছানাটি মিলে একসাথে দুজনে মিলে পুজো করলাম।
অনুদাদার কাছে যাও, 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 নম করো, সুন্দর করে নম করো। হ্যাঁ, ভেরি গুড।
আর এখানে আছেন স্বয়ং শ্রীরামচন্দ্র, সীতা, লক্ষ্মণ আর হনুমানজি। এই আরতি দেখতে দেখতে আজকের এই গল্পটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো ভিডিওতে। টাটা।